জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আজ 7ই সেপ্টেম্বর 2025 রবিবার chondrogrohon শুরু হবে, যাহা ভারতবর্ষ থেকে দৃশ্য অর্থাৎ দেখা যাবে। chondrogrohon শুরু রাত 9টা বেজে 57 মিনিট। পূর্ণগ্রাস শুরু রাত 11টা। chondrogrohon মধ্য রাত 11টা বেজে 41 মিনিট। পূর্ণগ্রাস সমাপ্তি দুপুর 12টা বেজে 23 মিনিট। আমি AGHORI SOMNAATH আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের youtube চ্যানেল AGHORI SOMNAATH মা কামাখ্যা ধামে। এটি কেবল একটি ভিডিও চ্যানেল নয়, এটি আধ্যাত্মিক sadhana ও তন্ত্র মন্ত্রের রহস্যময় জগতের দরজা। এখানে গুরু পরম্পরায় প্রাপ্ত, পরীক্ষিত ও ফলপ্রসূ সাধনার পথ আপনাদের সামনে তুলে ধরা হয়। আমাদের উদ্দেশ্য দর্শক আকর্ষণ নয়, বরং কার্যকর ও শক্তিশালী সাধনার সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া। প্রতিটি আলোচনা আমার নিজস্ব অভিজ্ঞতা, গুরু আশীর্বাদ ও দীর্ঘ তপস্যার ফল। আধ্যাত্মিক সাফল্যের জন্য প্রয়োজন বিশ্বাস, ধৈর্য ও নিয়মিত অনুশীলন। আজ আপনাদের এমন এক পরীক্ষিত, প্রভাবশালী ও একদিবসীয় চন্দ্রগ্রহণে সিদ্ধ YoginiSadhana দিতে যাচ্ছি, যাহা শুধুমাত্র আলাদা পূজা পাঠ ছাড়াই শুধু মন্ত্রজপেই সিদ্ধ হয়। বহু সাধকের দ্বারা পরীক্ষিত সাবর তান্ত্রিক প্রভাবশালী মন্ত্র, চন্দ্রগ্রহণে সিদ্ধ সাবর jogini মন্ত্র। এই মন্ত্র বিশেষভাবে vairabhi chamunda jogini শক্তির সঙ্গে যুক্ত, যা গ্রহণকালে উচ্চারণে তৎক্ষণাৎ কার্যকর হয়ে ওঠে। এখন আলোচনা করব চন্দ্রগ্রহণে অষ্টাদশ jogini মন্ত্র জপ সংখ্যা ও ক্রম, যাতে সিদ্ধি সর্বাধিক হয়। chondrogrohon jogini মন্ত্র জপ পদ্ধতি। মন্ত্র: ও জয় জয় যোগিন্য অষ্টাদশ মাতর, সর্বকার্য সিদ্ধিং কুরুত কুরুত শীঘ্রম মে, পতি পত্নী প্রেমম বৃদ্ধি বৃদ্ধি, ও হ্রিং ক্লিম হুম ফট সাহা। জপ সংখ্যা ও সময় ভাগ। chondrogrohon সাধারণত তিন ভাগে বিভক্ত। ১. স্পর্শকাল শুরু। ২. মধ্যকাল পূর্ণ। ৩. মুখ্যকাল শেষ। স্পর্শকাল শুরু মুহূর্তে। এক মালা অর্থাৎ 108 বার জপ। উদ্দেশ্য jogini শক্তি আহ্বান ও সংযোগ স্থাপন। মধ্যকাল গ্রহণ পূর্ণ অবস্থায়। 3 মালা অর্থাৎ 324 বার জপ। উদ্দেশ্য কাম্য ফল, যেমন স্বামী স্ত্রী মিলন, সংসার সুখ, সর্বকার্য সিদ্ধি স্থাপন। মোক্ষকাল গ্রহণ শেষ হওয়ার আগে। এক মালা অর্থাৎ 108 বার জপ। উদ্দেশ্য সাধনার ফল স্থায়ী ও স্থির করা। মোট জপ সংখ্যা 5 মালা অর্থাৎ 540 বার এক চন্দ্রগ্রহণে সম্পূর্ণ sadhana.
বিশেষ বিধি: কোনো পূজা পাঠ, ধূপদীপ, আসন আবশ্যক নয়। শুদ্ধ অশুদ্ধ যেখানেই থাকুন, শুধু মনোযোগ দিয়ে জপ করবেন। জপ শেষে তিনবার মনে বলবেন, অষ্টাদশ যোগিনী মাতা, আমার সকল কামনা সিদ্ধ হোক। ফল: সংসারে প্রেম, দাম্পত্য সুখ, আর্থিক ও সামাজিক সিদ্ধি, স্বামী স্ত্রী মিলন, প্রেমিক প্রেমিকার মিলন নিশ্চিত হয়। শত্রু, বাধা, সংসার বিরোধ নাশ হয়। সংসারে শান্তি, অর্থ সৌভাগ্য ও কামনা সিদ্ধি লাভ হয়। একদিনের চন্দ্রগ্রহণের সাধনায় ফলপ্রদ। এক রাতেই যোগিনী শক্তির অভিষেক ঘটে। এটা সাবর যোগিনী মন্ত্র, অশুদ্ধ অবস্থায় পূজাপাঠ ছাড়াই শুধু মন্ত্রজপেই সিদ্ধ হয়। অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, ভিডিও লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আপনার শেয়ার কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। সতর্কবার্তা: বিনা গুরুর অনুমতি বা নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না, এতে ক্ষতির সম্ভাবনা থাকে। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী ও গ্রহতন্ত্র দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp call 9233311807। সময় সকাল 10টা থেকে বিকেল 5টা।